কেমন যেন আমার অনুভূতিতে কাজ করছে না, আমার কেমন যেন লাগছে। আমি অনেক সম্পদশালী, আমার ভয় কিসের? না, কোথায় কে কোথায় আছো? আমাকে বাঁচাও, এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাও, আমাকে উদ্ধার করো। আমার সন্তান সন্ততি, আমি তাদেরকে অনেক পড়ালেখা শিখিয়েছি, আমি অনেক সম্পদ করেছি, তারা কেউ আমাকে রক্ষা করো। কে কোথায় আছো? আমার এই অবস্থা আমি পারছি না।
কে কো আবার কোনায়
আমার সন্তান, বাবা
এই আমি আসতেছি।
বাবা বাবা, আমার যেন কেমন ভয় করছে, আমাকে বাঁচাও বাবা, তুমি তো আমার সন্তান, আমাকে হে পরিস্থিতি থেকে বাঁচাও বাবা।
হ্যাঁ বাবা, তোমাকে আমি কিভাবে বাঁচাবো বাবা?
বাবা তুমি আমার সাথে চলো, আমার এই মৃত্যুর অবস্থা আমার জন্য কেমন মনে হচ্ছে, কে যেন আমাকে ভয় দেখাচ্ছে, তুমি আমার সাথে থাকো বাবা।
ওহ বাবা, হায়াত মৃত্যু এটা তো উপরওয়ালার কাছে, আমার কাছে কি?
না, তুমি আমাকে নিয়ে চলো, তুমি বাবা শোনো, তুমি আমার আমার যখন মৃত্যু হবে তুমি আমার সাথে কবরে যেও বাবা।
রে সে সেটা একটু দিকে
না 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 বাবা, আমি তো সেখানে যেতে পারবো না।
কেন?
আমার ও যে ফ্যাক্টরিতে অনেক কাজ।
না বাবা, আমি তোকে অনেকটা পড়ালেখা শিখিয়েছি, তুমি আমার সাথে সাথে থাকো, তুমি আমার জন্য আমার জন্য আমি তোমার জন্য কত কিছু করেছি, তুমি আমার সাথে থাকো
ধরো না কেন
আহ বাবা, পৃথিবীতে কি সবার বাবা মা বেঁচে থাকে?
বাবা। তাহলে কি তুমি আমার জন্য কিছুই করবে না?
না বাবা।
কিছুই করবে না?
হ্যাঁ করবো, কি বলো? এই যে তুমি মরে গেলে মোল্লাদেরকে ডেকে এনে তোমার জন্য কোরআন খতম করব, দরুদ পাঠ করব, এলাকায় ছোট ছোট শিশুদেরকে গরিবদেরকে দাওয়াত করে খাওয়াবো। কি বলো, তোমার জন্য কিছু করবো না?
আর কিছু তুমি কিছু করবে না?
আবার বলেন কি কিছু করবো না? করবো তো, বললাম তো, ওই যে মোল্লাদেরকে ডেকে এনে তোমার জন্য দোয়া করাবো।
না রে বাবা, তুমি আমার সাথে থাকো। না
না বাবা, এই যে আমার ফোন আসছে, এই যে ফোন আসছে।
না বাবা, তুমি থাকো, যেও না, আমি তোমাকে অনেক পড়ালেখা শিখিয়েছি বাবা, যেও না বাবা, যেও না বাবা, আমার সন্তান আমার কিছুই করবে না, আমি তাদেরকে কিছুই শিখাইতে পারি না মনে হয়, তারা আমার জন্য দোয়া করবে না, তারা হুজুর থেকে দোয়া করাবে না।
হ্যাঁ এই যে আসতেছি আমি, আমার গাড়িটা বাইর করো, আমি ফ্যাক্টরিতে যাব। হ্যাঁ আসতেছি।
আমার অনেক সম্পদ, আমি সেগুলো সম্পদ সব আমার আমার কবরে নিয়ে যাব, তারা আমার সাথে থাকবে। আমি আমার ভয় করছে, আমার কোথায় কোথায় আমার সম্পদ, কোথায় আমার সম্পদ?
কে কোন আওয়াজ দে।
কেউ কেউ কি নেই আমাকে এই কঠিন অবস্থা থেকে বাঁচাতে?
আজরাইল দিয়ে গেলে, আজরাইল দিয়ে গেলে তুই এসে যে
কোথায় আমার সম্পদ? কেউ আমাকে আমাকে বাঁচাও। এই তো, কে তুমি?
এই তো আমি আপনার সম্পদ, আমি আপনার সম্পদ।
আমার সম্পদ আমি অনেক কামিয়েছি সারা জীবন, তারা তো আমাকে উদ্ধার করবে। তোমরা আমার সম্পদ সবগুলো একসাথে করে আমাকে আমাকে এমন কোথাও নিয়ে যাও যেখানে আমাকে কেউ দেখতে পাবে না।
না হুজুর, আমি আপনার জন্য কিছুই করতে পারবো না।
নিবু খারাপ, তুই আমার জন্য কিছুই করবি না?
না, আমি কিছুই করব না আপনার জন্য। তবে আমি একটা নিশ্চয়তা দিতে পারি, সেটা হলো তোমার সন্তান এবং তোমার পরবর্তী প্রজন্মকে আমি দেখভাল করব।
কি? না, আমার সম্পদ আমার, আমি অনেক কষ্ট করে কামিয়েছি, আমি অনেক কিছু করে কামিয়েছি।
এত কথা কম তো ভাই, কথা আরেকজনের
তুমি আমার সাথে দেখো, আমার সন্তানদের দিলে আমার কি হবে?
না, এটা আমার জন্য সম্ভব না।
না না না, যেও না, আমার সম্পদ, আমার সাথে সাথে থাকো, আমার সাথে সাথে চলো।
না, আমি পারবো না, আমি পারবো না।
না, আমাকে বাঁচাও। কেউ কি রে আমাকে বাঁচাও? আমার সম্পদ আমার করবে না, আমার সন্তান সন্ততি আমাকে উদ্ধার করবে না, আমার সাথে থাকতে চায় না। তাহলে কি কেউ নেই যে আমাকে রক্ষা করতে পারে? কেউ
আমি আছি হুজুর,
কে তুমি?
আমি
কে তুমি?
আমি আপনার নেক আমল হুজুর।
তুমি নেকামল।
আমি আমি আপনার সাথে আপনার কবরে যাব।
আমার নেকামল আমার সাথে সাথে থাকবে, আমার সাথে কবরে যাবে।
কিন্তু হুজুর,
কিন্তু কি?
কিন্তু আমি যে বড় দুর্বল,
তুমি দুর্বল
আমি যে বড় ক্ষুদ্র, আমি যে নগণ্য।
না, তুমি আমার সাথে থাকো।
আপনি আপনি সারা জীবন আমাকে অল্প সঞ্চয় করেছেন। আমি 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 আপনার এই সামান্য সঞ্চয় নিয়ে আপনার কবরের সাথী হব।
ভয়ঙ্কর আজাল দিতেছে ওই সাইডে।
কিন্তু কিন্তু হুজুর, হুজুর আমার বড় ভয়, আমি পারবো না। ওই যে ওই যে হুজুর, ও আসছে।
না না, তুমি যেও না, আমার সাথে থাকো, আমাকে বাঁচাও।
হুজুর, আমি আপনার নেক আমল, আমি অতি ক্ষুদ্র, কিন্তু ও ও ওই যে
আজাল সাথে গেলকা।
না, তুমি যেও না, তুমি
ওই যে ওই যে ও আসছে। আমি যে বড় ক্ষুদ্র হুজুর, আমি আপনি যে অতি জঘন্য, আমি আপনাকে বাঁচাতে পারবো না।
কে তুমি?
আমি আমি আপনার বদ আমল।
তুমি চলে যাও, তুমি কেন এসেছো? তুমি চলে যাও, যাও।
আমি আপনাকে নিয়ে যেতে এসেছি।
না, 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 তুমি চলে যাও, তুমি তো না না না, তুমি চলে যাও, না তুমি চলে যাও।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এভাবেই একদিন আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। সেদিন শুধু আমাদের নেক আমলটুকু আমাদের সাথে যাবে, আমাদের সাথে যাবে না আমাদের সন্তান, আমাদের অর্থ, খ্যাত, যশ, আমাদের কোনো কিছুই আমাদের সাথে যাবে না। দুনিয়ায় যদি কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজটুকুই আমাদের পরকালের সঙ্গী হবে, আমাদের কবরের নূরের বাতি হয়ে জ্বলবে। তাই আজকের জীবনের এই পর্যায়ে এসে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আরও আমাদের আমলের পরিমাণ বাড়িয়ে দিই। জীবন থেকে মিথ্যা, হঠকারিতা, দুর্নীতি, অনাচার, পাপাচার দূর করে একটি সুন্দর ইসলামী জিন্দিগি যাপন করি, পরকালের আলোর বাতি তৈরি করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আমিন।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে।